আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আপনার এমএস ট্রেডার্স।
MR ট্রেডের ভিতরে এই তো, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কি অবস্থা আপনাদের?
কি প্রোডাক্ট নেওয়ার জন্য আসছেন ভাইজান?
আমরা মোবাইল নিতে আসছিলাম।
আচ্ছা
মোবাইল আগে একটা মোবাইল নিছি, সে মোবাইলটা ভালো পড়ছে বিদায় এই মোবাইলটাতে আবার নিতে আসছি এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ভালো বলছে, এক্সচেঞ্জ করার জন্য আসছেন।
জি।
আচ্ছা যাই হোক, এটা দেখা গেছে ছিল, এটি আগেই এক্সচেঞ্জ হয়ে গেছে, এটা একটা পরের পর্ব দেখাইলাম। তো বাইরে এসে আমাদের রেগুলার MR ট্রেডের কাস্টমার, রেগুলারই MR ট্রেডের কাস্টমার। উনি একটা 6A নিয়েছিল আমাদের কাছ থেকে প্রায় 5-6 মাস আগে। তো আজকে আবার দ্বিতীয়বার আসছে। এর আগেও অলরেডি এই 6-এর আগেও আবার S20 নিয়েছিল। তো আজকে S26 এটা দিয়ে এক্সচেঞ্জ করে S20 নিয়ে গেছে আর কি, 12 জিবি 128 জিবির S20। তো এমন একটা প্রাইস দিছি, খুবই রিজনেবল একটা প্রাইস দিছি। তবে এতটুকু বলতে পারি, ওনারা কিশোরগঞ্জের মিঠামইন থেকে আসে, যমুনাতে আসলে প্রথমত ফার্স্ট টাইম MR ট্রেডের ভিতরে আসে। ওনারা আমাদের বহু পুরানো কাস্টমার। তো এতটুকু বলতে পারি, আল্লাহর রহমতে কখনো খারাপ দেয় নাই, এই জন্যে এই ভালোবাসাগুলো পাইছি, আল্লাহ তাআলা দিছে। তো ভাই প্রোডাক্ট মন মতো হয়েছে তো? আর আপনারা নিয়ে নতুন করে বলার কিছু নাই, কি কিছু বুঝতে পারছেন, কারণ আপনারা বহু পুরানা কাস্টমার।
মন মতো হয়েছে। না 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 না।
তো আপনারা সবাই যারা যারা MR ট্রেডের ভিতরে দেখা গেছে আপনার ভিজিট করবেন, ইনশাল্লাহ অবশ্যই ভিজিট করবেন। যমুনায় আসলে MR ট্রেডটা ভিজিট করবেন, দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান। তবে এতটুকু বলতে পারি, অবশ্যই আল্লাহর রহমতে MR ট্রেডে আসলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি পছন্দ হবে, তার সাথে পছন্দ হবে MR ট্রেডের সার্ভিস। আসসালামু আলাইকুম।